বাধ্য হয়ে মোক কওয়া লাগে। তখন হাজির বাড়ি থেকে আব্দুল বাড়ি যখন রাস্তা বন্ধ করছে, আব্দুল বাড়ি বাড়ি আমেরিকা গেছে, আব্দুল বাড়ি বাইরে করতে রাজা আমার কর লেখা আব্দুল বাড়ি বাড়ি রংপুর। তা মুখ ওরা এরকম করছে, আল্লাহ যদি মোর হাতে বসে থাকে ওরা আমাকে দড়ি ধরে টানি হ্যাঁ আট করে বল না। ওরা আমার করছে আল্লাহ আছে আমার, আমি কোনো বিচার কোনো মাইক দিবেন না বাবা, আমার শুনার কোনো কথা নেই। তার মানে আমি বুঝছি, আমি এতদিন যে আমার কোনো কোনো কোনোটা আমার ভাবছে করেনি, কেন দিতে হারতেছেন? সবাই সাথে ভালো হয়েছে।
আপন ভাইয়ের রাস্তা বন্ধ করে দিয়েছেন বড় ভাই হাজী মোহাম্মদ কাদের কাজী। এই ঘটনাটি ঘটেছে রংপুর গঙ্গাচড়া খানাটারি মধ্যপাড়া এলাকায়। ছোট ভাইয়ের দাবি, প্রশাসনের সহযোগিতায় ব্যারিকেড ভেঙে দিলে প্রশাসন যাওয়ার পরে আবারও বড় ভাই হাজী মোহাম্মদ কাদের কাজী ও তার ছেলেদের নিয়ে রাস্তা বন্ধ করে দেয়। এলাকার লোকজনের দাবি, হাজী মোহাম্মদ কাদের কাজী তার অর্থের জোরে অন্যের জমি দখল, বাঁশ এমনকি সুপারির গাছও কেটেছে এমন অভিযোগ পাওয়া যায়। এ বিষয়ে থানায় অভিযোগ হলে গঙ্গাচড়া থানা আমলে নিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করেন।
কাদের চাচা উনিও আমার আপন চাচা, ওই যে আব্দুল করিম আব্দুল রশিদ যে আছে উনি আমার আপন চাচাতো ভাই। এটা আমি কারো কোনো পক্ষ নেই, ন্যায় অন্যায়। হলো জমি সতেরো শতাংশের মধ্যে আমার দাদি চার ছেলেকে দিয়ে গেছিল, একটা জমি একটা দাগ, ওরা চার অংশ করেই খায়, তার মধ্যে যার যেভাবে অংশ পড়ছে ওইভাবে অংশ পড়ছে। পরে এই কাদের চাচা এখানে রাস্তা বন্ধ করে, ওখানে রাস্তা বন্ধ করে, এই যে আর চলাচল বন্ধ, এই জমিগুলো মাপগোছ করার কারণে আবার ওই দিকে যেখানে ওইখানে একটু জমিটা সারাসারি হলো, ওই চারি অংশ বাঁশবাড়িতে সারাসারি হওয়ার কারণে বাঁশ মনে করো যে কারো বাঁশ এর সারিখানে এখানে উনি বাঁশ পালো, ওনার গাছ গেল, উনি বাঁশ তৈয়ার বাঁশ ওখানে নিল, কিন্তু ওনার অংশে যে গাছ গেল উনি গাছ ছাড়িয়ে দেবে না, চাচা গাছ ছাড়িয়ে দেবে না। আবার উনি যেখানে বাঁশ পালো সে বাঁশ আবার অন্যকে কাটতে দেবে না। এই এতটুকু জানতেছি। এখানে অন্য লোক নয়, আমরাই চাচা ভাচ্চা, আমরা এটা চাই সমাধান। এখানে সমাধান নয়, এখানে রাস্তা বন্ধ করা, ওখানে বাঁশ কাটতে গেলে একে চড়াইবে, মারবে, পিটবে, দেখবে কতক্ষণ কত হবে, মামলা খেলবে। জমি আব্দুল করিমের গাছ গাছে ওই চাচারা, এখন জমি মাপে পাইছে আব্দুল করিম, এখন উনি গাছের জমি হলো আব্দুল করিমের, গাছ হইলো কাদের চাচার। তা উনি এখন জমি আব্দুল করিম পাইছে, জমি উনি ছাড়ি দেবে না, উনি জমিও ছাড়ি দেবে না, গাছও থাকবে না।
গাছটা আগে ওনার ভাগে ছিল, এখন ওই গাছ বেড়ে দেবে বিধান ওই গাছ কাটিয়ে ওরা বিক্রি দিয়ে এখন ওই আমার পাশে ওরা আই গেছে। কিন্তু ওর যে মনে করেন যারা যারা গাছ পাবে বা যার পাশে সে তারাও কিন্তু জমি যায়নি, তারা আগের পজিশনে আছে, নাফে আগে আসছে, আমি এক থেকেই পাবো। তাহলে তো মনে করো আমি বাঁশ শুক্রবার দিন কাটি, তো এই সমস্যাটা হয়েছে আর কি বাচ্চাটা এইটে মাপ তো সেই মনে করেন পূর্বে তিন চার মাস আগে মাপ হয়েছে, মাপ থেকেই তো কোনো তর্ক বিতর্ক বা কোনো রকম হয় নাই। আর আমি ওখান থেকেই শুরু করি যে তো বাঁশও কাটি নেই, এই গত শুক্রবার দিন বাঁশ কাটি তো এই বিশৃঙ্খলা হয়েছে আর কি। আমার বাঁশ আমি যখন থেকে ভোগ করতেছি আমার ওইটাই থাকলেই আমার ওইটাই যথেষ্ট। কাদের চাচা মনে করেন মূল মালিক, তার ছেলে মনে করেন সবুজ, শরীফুল ইসলাম সবুজ, আর এক ছেলে মনে করেন দ্বিতীয় ছেলে সোহেল রানা।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। সেদিন বাস আগে মনে করো আমি তো খেয়ে আসিয়েছিল, আমার দাদুর জমি আমার বাবা খেয়ে আসিয়েছিল। সে হুমকি বলতে ওর নাপ সঠিক হয় নাই, কি নাপিল কি না নাপিল জানি নি, বাড়িতে আমার কাইও আসলাম না। এই যে চার পাঁচ দিন থাকি না আব্বু আসে রংপুর মেডিকেলে চোখ অপারেশন করছে, ও কীভাবে জানি নি খুঁটি কাটি নাকি তিনটে বাস আমার কাছে শুক্রবারে বাস তিনটে কাটার পর ও হুমকি আমার শরীর এক হোক হান হান করে যা করে করা খার গায়ের শক্তি হিসেবে জমি জমা হিসেবে টাকা হিসেবে ও জমি আর দখল ছাড়বে না, ও আমার জমি ও দখল করে খাবে।
চার সদস্য সম্পত্তি আমি থাকাকালীনে সবাই গ্রামের লোক ভাই ভাগি থাকাকালীনে আমি সিমনি সেটটা গাচ্ছি, ওদের মুখে রগত গেছি। আমার এক ভাতিজা মোখলে স্যার বলছে, আরে ভাই এমনভাবে সিমনিটা গেছেন এক নাকি চুল পরিমাণও কি কম বেশি হয় নাই যে বাবা মাটি কম নেওয়া ভালো, মাটি একশো ছিল কম নেওয়া ভালো, কম নেওয়া ভালো। কেন এই মাটির চাফা বুকের উপর তুলে দেবে কালকে আমাদের দিন। আমি মাটি বাবা বেশি খাবো না, যাই যেটা মাপবেন ইনশাল্লাহ আমি এক শতক হইলেও এক লিং হইলেও এক ইঞ্চি হইলেও আমি পাবো, আমার কাছে মাটি তোমরা পাবেন না। আমি এইভাবে আমি বলছি তো ইনশাল্লাহ যাই যেটা মাপছে আমি ইনশাল্লাহ পানি এলা হই, যাই যেটা নাপছে আমি ইনশাল্লাহ পানি এলা হই। তা আমার কথা হলে আমি মান সম্মান পড়ে গেছি, আমার কথা হলে আমি কার সাথে কোনো কাসাল করবো না। ভাতিজারা কয় যেটা আমরা পাবো, আমার কথা আমি ও ওর জায়গায় ও জায়গায় আমি যাবো না, আমার কথা ও জায়গায় আমি যাবো না, আমার মুখ দিয়ে বললে আমাকে হইতো। মোহাম্মদ কাদের কাজী, আমার বাবার নাম শহীদের মুন্সি, আমার মার নাম সফিউন্নেসা।